অনলাইন শপিংয়ে ঠকতে না চাইলে আজকের এই ভিডিও আপনার জন্য। বাজারে একই ড্রেস অনেক দামে দেখছেন, কিন্তু আপনি কি জানেন এই প্রিন্টের কাপড় ও কোয়ালিটি আকাশ পাতাল পার্থক্য থাকে? সো এরকমই অনেক টাইপের ড্রেস দেখাবো আজকে Closet by Zannat থেকে। অ্যান্ড আজকে ফার্স্টে দেখাবো পার্টি কালেকশন দিয়ে স্টার্ট করছি। খুবই সুন্দর একটি ডার্ক মেরুন কালারের ড্রেস আমার হাতে আছে। এটা আমরা কিন্তু পুরোটা পেয়ে যাচ্ছি একদম সফট একটা অর্গ্যানজা ফ্যাব্রিকের মধ্যে। অ্যান্ড দেখেন অল ওভার the dress কিন্তু খুবই হেভিভাবে ওয়ার্ক করা আছে। ইভেন দামানেও কিন্তু আমরা খুব চড়া একটা লেস পেয়ে যাচ্ছি, খুব সুন্দর করে লেস না, অ্যাকচুয়ালি এটা খুব সুন্দর করে জারি সুতার ওয়ার্ক করা অ্যান্ড সিকুইন আছে। অ্যান্ড সাথে কিন্তু আমরা ছোট ছোট কিন্তু টার্সেলও পাচ্ছি। তো এটা থাকছে ড্রেসটা ফ্রন্ট সাইড, ভিতরে ইনার আছে। অ্যান্ড এটা থাকছে হচ্ছে ড্রেসটা ব্যাক সাইড। সো আমি স্লিভটাও দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড স্লিভটাও কিন্তু খুব সুন্দর, স্লিভে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি খুব হেভি একটা ওয়ার্ক প্যানেলের মধ্যে। অ্যান্ড আমি দুপাট্টাতে চলে যাচ্ছি, দুপাট্টাটাও কিন্তু অনেক অনেক বেশি প্রিটি। দেখেন অল ওভার দি দুপাট্টা কিন্তু সফট একটা অর্গ্যানজা ফ্যাব্রিকের মধ্যে পাচ্ছি। অ্যান্ড এটাতে কিন্তু অনেক সুন্দর করে কাজটা করা all over the details. And পেয়ে যাচ্ছি খুব সুন্দর একটা সফট প্যান্ট ফ্যাব্রিক। এগুলো কিন্তু অনেক বেশি পারফেক্ট হবে আপনার উইন্টারে, কিন্তু এখন পার্টি সিজন, তাই না? পার্টি সিজনের জন্য একদমই পারফেক্ট কিছু ড্রেস দেখাচ্ছি। যে কোনো প্রোগ্রামে ইজিলি জাস্ট আপনার বডি মেজারমেন্ট অনুযায়ী মেক করে চলে যেতে পারবেন, পরে ফেলতে পারবেন ইজিলি। যে কোনো প্রোগ্রামের জন্য খুবই পারফেক্ট হবে। অ্যানাদার ওয়ান দেখাচ্ছি, এটারই জাস্ট আরেকটা কালার দেখাচ্ছি। এটা খুব সুন্দর একটা প্যাস্টেল কালারের মধ্যে থাকছে। এটা থাকছে ফ্রন্টটা অ্যান্ড এইটা থাকছে হচ্ছে ব্যাক ডিজাইনটা। অ্যান্ড এই ড্রেসটাও কিন্তু খুব হেভিলি ওয়ার্ক করা আছে। যারা একটু হেভি ওয়ার্কের মধ্যে ড্রেস পছন্দ করে তাদের জন্য কিন্তু এগুলো একদমই পারফেক্ট হবে। অ্যান্ড এটা ওড়নাটা যদি দেখাই, এটা দুপাট্টাটাও কিন্তু খুব সুন্দর করে all over the dupatta embroideries work আছে, সিকুইন আছে। অ্যান্ড সেমভাবে আমরা কিন্তু একটা প্যান্ট পিস পেয়ে যাচ্ছি। এগুলো কিন্তু একটা ফোর পিসের সেট থাকে। সো প্রাইসের জন্য কিন্তু অবশ্যই ইনবক্স করতে হবে। অ্যান্ড then another কালারে চলে যাচ্ছে। এগুলো কিন্তু আমরা এখন যে কোনো পার্টি ওয়্যারের জন্য নিয়ে নিতে পারবো। এগুলো খুবই হেভি ওয়ার্ক করা পার্টি ওয়্যার। দেখেন ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক কালার পরলে তো আমাদের সবার অনেক পছন্দের একটা কালার হচ্ছে ব্ল্যাক। অ্যান্ড ব্ল্যাক পরলে কিন্তু সবাইকে অন্যরকম একটা সুন্দর লাগে, তাই না? সো ব্ল্যাকের মধ্যে দেখাচ্ছি আর একটা দুপাট্টাটা দেখাচ্ছি। দেখেন দুপাট্টাটা কিন্তু খুবই সফট একটা, এখন যে শিমারি টাইপের যে অর্গানজা ফ্যাব্রিকগুলো আছে ওগুলোর মধ্যে পেয়ে যাচ্ছি। সো অল ওভার দি দুপাট্টা খুব হেভিলি ওয়ার্ক করা, দেখতে খুবই সুন্দর লাগবে। জাস্ট আপনার বডি মেজারমেন্ট অনুযায়ী বানিয়ে পরে ফেলতে হবে, that's it. ড্রেসটা কিন্তু সেমি স্টিচ আছে, সো বডি মেজারমেন্ট অনুযায়ী মেক করে নিয়ে নিলেই হয়ে যাচ্ছে। যে কোনো পার্টিতে যাওয়ার জন্য একদমই পারফেক্টলি রেডি। অ্যান্ড then দেখাচ্ছে একটা মাস্টার্ড ইয়েলোর মধ্যে, যারা এই উইন্টারে হালদি প্রোগ্রামে যেতে চান বা হালদি নাইটের জন্য একদমই পারফেক্ট একটা ড্রেস হতে পারে। অনেকে মেহেন্দি অ্যাটেন্ড করে এই টাইপের কালারগুলো পরে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। এই ড্রেসটাতে আমরা কিন্তু সেমভাবে জারি সুতার এমব্রয়ডারি ওয়ার্ক, সিকুইন ওয়ার্ক পেয়ে যাচ্ছি। অ্যান্ড দেখতে কিন্তু এগুলো অনেক অনেক বেশি প্রিটি লাগবে, এক্সক্লুসিভ লাগবে যখনই আমরা পরে যে কোনো প্রোগ্রামে যাবো কিনা। অ্যান্ড এগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি বাজেট ফ্রেন্ডলি হবে অ্যান্ড ড্রেসের কোয়ালিটি অনেক বেশি হাই হবে। সো দেখতে অনেক ভালো লাগবে যখনই আপনি একটা ড্রেস পরবেন না কেন। অ্যান্ড এটার সাথে সেম সলিড কালার একটা প্যান্ট পিস পেয়ে যাচ্ছে। এগুলো দিয়ে আমরা খুবই সুন্দর করে প্লাজো টাইপের প্যান্ট বা প্যান্ট সালোয়ার ইজিলি মেক করে ফেলতে পারবো। অ্যান্ড দেখতে অনেক ভালো লাগবে যখনই পরবো না। অ্যান্ড তারপরে দেখাচ্ছে একটা ডার্ক বার্গেন্ডি কালারের মধ্যে ড্রেস। এইটা থাকছে হচ্ছে বার্গেন্ডির মধ্যে আরেকটা কালার। প্রত্যেকটা ড্রেসের ডিজাইন অলমোস্ট সেম, জাস্ট কালারটা ডিফারেন্স থাকছে। আমি প্রত্যেকটা কালার শোকেস করে দিচ্ছি সো that আপনারা কোনো কালার মিস না করেন। আমাদের পেজ থেকে প্রত্যেকটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন Closet by Zannat থেকে, ঠিক আছে? জাস্ট একটা ক্লিয়ার স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এটা থাকছে অ্যানাদার ওয়ান। অ্যান্ড তারপরে দেখাচ্ছি এটা প্যান্ট পিসটা। প্যান্ট পিসটা একদম সলিড কালারের মধ্যে থাকছে। সো আমি নেক্সট ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, একদমই হট পিঙ্ক কালারের মধ্যে একদম সফট একটা শিফনের ফ্যাব্রিকের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এটা থাকছে অল ওভার দি কামিজ অ্যান্ড এটার মধ্যেও কিন্তু আমরা খুব ডিটেইলে ওয়ার্ক পাচ্ছি, অনেক heavy embroideries work as well as sequin, জারি সুতা সব কিছু কিন্তু একই সাথে ওয়ার্কটা করা আছে। অ্যান্ড দেখেন এটা দুপাট্টাটা কিন্তু অনেক বেশি exclusive, all over the dupatta সাইডে কিন্তু খুব সুন্দর ওয়ার্ক পাচ্ছি। অ্যান্ড ছেটানোভাবে কিন্তু অল ওভার the দুপাট্টাতে হচ্ছে সিকুইনের ওয়ার্ক আছে অ্যান্ড সুতোর কাজ করা আছে। অ্যান্ড এইটা থাকছে একদমই সলিড কালারের মধ্যে প্যান্ট পিসটা। সো যার ভালো লাগলে জাস্ট ক্লিয়ার একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে।